কিন্তু রওনা দিয়ে দিচ্ছি, আমাদের এখনো স্নান করা বাকি। ভক্তরা কিন্তু এই নিমাই তীর্থ ঘাটে কিন্তু জল ভরছে, সেটা আমরা দেখতে পাচ্ছি সরাসরি। ভিড় রয়েছে এই নিমাই তীর্থ ঘাটে, দেখতে পাচ্ছেন কিন্তু ভক্তরা ইতিমধ্যে বাঁকের মধ্যে কিন্তু জল ভরে নিয়েছে। চারিদিকে শুধু দোকান আর দোকান। হর হর মহাদেব বল পাম।
হর হর মহাদেব কি জয়, জয় তারকেশ্বর নাথ কি জয়। নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের ইউটিউব চ্যানেল Gopal Chowdhury ব্লগে স্বাগত। ইতিমধ্যেই আমরা কিন্তু শেওড়াফুলি জংশন থেকে নেমে কিন্তু সোজা পথে আমরা হেঁটে যাচ্ছি। এটি হচ্ছে নিমাই তীর্থ ঘাটে যাবার পথ।
ইতিমধ্যেই আমরা কিন্তু নিমাই তীর্থ ঘাটের কাছে এসে পৌঁছে গেছি। ঠিক আছে, তো দেখতে পাচ্ছেন নিমাই তীর্থ ঘাট খুব একটা দূরে নয়, আর কিছুটা দূরেই রয়েছে নিমাই তীর্থ ঘাট। চারিদিকে শুধু দোকান আর দোকান। হর হর মহাদেব বল পাম।
নমস্কার।
নমস্কার,
ঘাটের দিকে এগিয়ে চলুন। জোয়ারের সময় কেউ গঙ্গার জলে নামবেন না। স্বাভাবিক সময়ে নিরাপদ গভীরতায় থাকুন। কেউ গভীর জলে যাওয়ার চেষ্টা করবেন না।
হর হর মহাদেব।
বয়স্ক ও শিশুদের প্রতি বিশেষ নজর রাখুন।
বন্ধু, আমাদেরকে কিন্তু এখানে আটকে রেখে দিচ্ছিল, তার কারণ একটাই, নিমাই তীর্থ ঘাটে যাতে প্রচণ্ড পরিমাণে ভিড় না হয় সেই জন্য কিন্তু আমাদেরকে পুলিশ প্রশাসন এখানে আটকে দিচ্ছিল। শুধু এখানেই নয়, রাস্তার অনেক জায়গাতেই মাঝখানে আটকিয়ে দিচ্ছিল এইভাবে। তো অবশ্যই তোমরা তাড়াতাড়ি ঘাটে পৌঁছানোর চেষ্টা করবে।
নিমাই তীর্থ ঘাটে যথেষ্ট পরিমাণে ভিড় রয়েছে, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আজ শনিবার, এখন সন্ধ্যা ছটা বাজছে, তার মধ্যে প্রচুর ভিড় রয়েছে নিমাই তীর্থ ঘাটে। এখন দ্বিতীয় সোমবারের উদ্দেশ্যে ভক্তরা কিন্তু রওনা দিচ্ছে, তার মধ্যে প্রচুর পরিমাণ ভিড় এই শনিবারে নিমাই তীর্থ ঘাটে।
তাই ফাঁকায় ফাঁকায় আস্তে আস্তে বেরিয়ে যান, তারকেশ্বর দিকে রওনা হয়ে যান।
ফাইনালি কিন্তু নিমাই তীর্থ ঘাট, অর্থাৎ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর পূর্বে নাম ছিল নিমাই, সেই মহাপ্রভু এই ঘাটে বিশ্রাম করেছিলেন, তাই এই ঘাটটি নিমাই তীর্থ গঙ্গার ঘাট হিসেবে পরিচিত। শেওড়াফুলি জংশন থেকে ঠিক দেড় কিলোমিটার দূরে অবস্থিত এই নিমাই তীর্থ ঘাট। তো নিমাই তীর্থ ঘাটে যথেষ্ট পরিমাণে ভিড় রয়েছে, আমরা দেখতে পাচ্ছি প্রচুর ভিড় রয়েছে। জয় চৈতন্য মহাপ্রভু কি জয়।
সবাই কিন্তু নিমাই তীর্থ ঘাটে কিন্তু স্নান করবেন এবং জল নিয়ে যাবেন। হর হর মহাদেব। এটা হচ্ছে নামাজ সিঁড়ি এবং ভক্তদের কিন্তু জল এখানে ভরা হয়ে গিয়েছে, তারা কিন্তু জল নিয়ে রওনা দিচ্ছে। এই হচ্ছে চৈতন্য মহাপ্রভুর নিমাই তীর্থ ঘাট। নিমাই তীর্থ ঘাট কি জয়! এই শনিবারে প্রচন্ড পরিমাণে ভিড় রয়েছে এই নিমাই তীর্থ ঘাটে। দেখতে পাচ্ছেন কিন্তু ভক্তরা ইতিমধ্যে বাঁকের মধ্যে কিন্তু জল ভরে নিয়েছে এবং এই ঘাট থেকে কিন্তু সরাসরি তারা একদম বাবাধামের উদ্দেশ্যে রওনা দেবে। ভক্তরা কিন্তু সারি সারিভাবে কিন্তু ঘটে কিন্তু জল ভরে নিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আপনারা কিন্তু ঘটের মধ্যে মাটি লাগাতে পারেন, এখানে অবশ্যই আপনারা দাঁড়াবেন এবং মাটি লাগাবেন ঘটের মধ্যে, তারপর কিন্তু বাবাধামের উদ্দেশ্যে রওনা দেবেন। আমরা কিন্তু সেই পতিত পাবনী মা গঙ্গার ঘাটটিকে আমরা দেখাবো আপনাদেরকে। তো চলুন, যেই ঘাট থেকে ভক্তরা কিন্তু তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে সেই গঙ্গার ঘাটটিকে আমরা দেখাবো, নিমাই তীর্থ ঘাট। ঘাটে এসে যদি আপনাদের বাথরুমের সমস্যা হয়, যদি বাথরুম করেন অবশ্যই এখানে কিন্তু আপনারা পাঁচ টাকা বা দশ টাকা বিনিময়ে কিন্তু বাথরুম করতে পারবেন। এই দেখুন ওপরে কিন্তু এখানে বাথরুম করতে পারবেন। জয় মা গঙ্গা। এখন জোয়ার রয়েছে, ভক্তরা কিন্তু এই নিমাই তীর্থ ঘাটে কিন্তু জল ভরছে, সেটা আমরা দেখতে পাচ্ছি সরাসরি। এই হচ্ছে নিমাই তীর্থ ঘাট, ঠিক আছে। এই নিমাই তীর্থ ঘাটেই দেখতে পাচ্ছেন ভক্তরা কিন্তু বাবাধামের উদ্দেশ্যে জল ভরে রওনা দিচ্ছে এবং চারিদিকেই পুলিশ প্রশাসনও রয়েছে।
তৃতীয় সোমবারের উদ্দেশ্যে যে সমস্ত ভক্তরা কিন্তু তারকেশ্বর আসছো তারা অবশ্যই কমেন্টে জানাও, আর তোমরা কিন্তু অবশ্যই এই নিমাই তীর্থ ঘাটেই কিন্তু গঙ্গা স্নান করবে।
এখানে কিন্তু আপনারা বাথরুম অবশ্যই করতে পারেন, সমস্যা নেই। এখন জোয়ার রয়েছে তাই জলটি অনেকটা চলে এসছে, একদম সিঁড়ি পর্যন্ত চলে এসছে। যখন ভাটা পড়ে তো তখন আরও নিচে ওখানে স্নান করতে হয়। বল পাম। অনেক ভক্তরা কিন্তু স্নান করে নিয়েছে। এই ভক্তরা কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু রওনা দিয়ে দিচ্ছে। আমাদের এখনো স্নান করা বাকি, তো আমরা স্নান করি কিন্তু আমরা বাবাধামের উদ্দেশ্যে রওনা দেবো। ভক্তরা কিন্তু এখানে মাটি, এই যে দেখতে পাচ্ছেন মাটি, এই মাটি কিন্তু ঘটের মধ্যে এইভাবে লাগানো হচ্ছে। মাত্র কুড়ি টাকা করে নেবে। আপনারা অবশ্যই এই মাটি, গঙ্গার মাটি কিন্তু প্লাস্টিকের পাত্রে অবশ্যই লাগাবেন, তবেই কিন্তু ঘরটা আপনার শুদ্ধ হবে।
আমরা প্রত্যেক বছরই এই কাকার কাছে আসি। তো আমরা এইখানে আমরা এই কাকার কাছে প্রত্যেক বছরই আসি, এই কাকার কাছে আমরা প্রত্যেক বছরই আসি এবং এইখানে কিন্তু আমরা এই বাঁক রাখার জন্য ইয়ে করি। তোমরা অবশ্যই আসবে, ঘাট থেকে নেমেই কিন্তু দেখতে পাচ্ছ একদম বাঁ দিকে, ঠিক আছে? এই যে ট্যাপ কলে জল পড়ছে, এখানেই কিন্তু আসবে। আমরা প্রত্যেক বছর এই কাকার কাছে কিন্তু বাঁক এখানে কিন্তু কাদা মাটি দিয়ে এখানে ইয়ে করি। তো চলো আমরা আস্তে আস্তে, ক টাকা লাগছে কাকু একটু বলে দাও, ক টাকা করে লাগছে? মানে মাটি শুধু লাগাবো আমরা ঘটের মধ্যে। হ্যাঁ একুশ টাকা তো খানিক একটু কম সম করবে না ভক্তদের জন্য? আমার ভক্তদের জন্যে, আমরা ছজন আছি, মানে আমার ভক্তদের জন্য একটু কম সম। বেশ ঠিক আছে। তো চলো আমরা আস্তে আস্তে এগিয়ে যাই। আমরা এই কাকার কাছে প্রত্যেকবার আসি, তোমরাও কিন্তু এখানেই আসবে একদম ঘাট থেকে নেমে এইখানেই, এবং এই মাটি লাগাবে তোমরা, ঠিক আছে, এই কাকার কাছে এসেই। তো চলো, খুব সুন্দর এখানে পরিষেবা। আর এই দেখো কত সুন্দর জায়গা আছে, তোমার জামা প্যান্ট ছাড়া কোনো অসুবিধা হবে না। এখানে কিন্তু তুমি বাঁকগুলো রাখবে, ঠিক আছে? আর এবং তোমাকে দড়ি টড়ি দিয়ে সব কিছু বেঁধে দেবে এবং গঙ্গার মাটিও লাগিয়ে দেবে। এখানে সমস্ত ভক্তরা এসে উপস্থিত হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
এক ভক্ত কমেন্ট করেছিল যে দাদা ব্যাগ কোথায় রাখবো? তো ব্যাগ অবশ্যই নিমাই তীর্থঘাটে এই কমিটির দাদাদের কাছেই রাখবেন, যাদের গলাতে একমাত্র এই কমিটির কার্ড রয়েছে ওদের কাছেই রাখবেন ব্যাগ। তাহলে আর ভেবে লাভ নেই, শ্রাবণ মাসের এখনও দুটি সোমবার আছে, তো বেরিয়ে পড়ো নির্দ্বিধায় তারকেশ্বর যাত্রার উদ্দেশ্যে। তোমার যাত্রা শুভ হোক, আমি এই প্রার্থনা করি। তো ইতিমধ্যে আমরা কিন্তু বাঁক নিয়ে বেরিয়ে গেছি, একদম তারকেশ্বর ধামের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। নিমাই তীর্থ ঘাট থেকে বেরিয়ে গেছি। তো তোমরাও অবশ্যই তারকেশ্বর কারা কারা এসেছিল অবশ্যই কমেন্ট করে জানাও, এবং কারা কারা আসবে তারকেশ্বর তারাও অবশ্যই কমেন্ট করে জানাও। জয় বাবা তারকনাথ। এবং আমাদের তারকেশ্বর যাত্রার সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই কিন্তু দেখে নিতে ভুলবে না। নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের ইউটিউব চ্যানেল Gopal Chowdhury ভ্লগে স্বাগত জানাই এবং তোমাকে স্বাগত জানাই মহাতীর্থ তারকেশ্বরে স্বাগত। এই সেই পশ্চিমবঙ্গের মহাশৈব তীর্থ তারকেশ্বর। আমাদের তারকেশ্বর যাত্রা কেমন কাটলো, মন্দিরের নতুন নিয়মই বা কী, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে চলুন তারকনাথের নাম নিয়ে বেরিয়েই পড়ি তারকেশ্বরের উদ্দেশ্যে।